আসসালামু আলাইকুম। এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, প্রচণ্ড ঘন কুয়াশা, প্রচুর শীত, 8:30 বাজে, তারপরেও প্রচুর ঘন কুয়াশা। কিন্তু মুরগি তো ছাড়তেই হবে, কারণ মুরগি ঘরের মধ্যে মারামারি শুরু করে দিয়েছে। মুরগিগুলোকে বাইরে ছেড়ে দিতে হবে। তো বাইরে ছেড়ে দেওয়ার আগে এদের খাদ্যটা আমি একটু রেডি করে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে দেখেন, এখানে ধান আর হচ্ছে গ্রোয়ার ফিডটা মিক্সার করা আছে। অনেকেই মনে করেন যে ডিমের মুরগিকে গ্রোয়ার ফিড যদি খাওয়ানো হয় তাহলে চর্বি ধরে যাবে, চর্বি হয়ে মুরগি দেখা যাবে ডিম পাড়া বন্ধ করে দিবে বা ডিম পারবে না চর্বির কারণে। তো যার কারণে গ্রোয়ার ফিডটা মানুষ খাইতে দেয় না, কিন্তু আমি গ্রোয়ার ফিডটা খাওয়াই, কারণ শীতকালে মুরগির শরীরটা ঠান্ডা থাকে, বা যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে অসুস্থ হওয়ার সম্ভাবনা প্রচুর। এই জন্যে আমি এদেরকে গ্রোয়ার ফিডটা খেতে দিই। গ্রোয়ার ফিডটা খেতে দিলে দেখা যায় যে এদের শরীর গরম থাকে, আর শরীরটা গরম হলে তখন দেখা যায় যে এদের অসুস্থ হওয়ার সম্ভাবনা কম থাকে। তখন মুরগিগুলা রোগ ব্যাধি থেকে প্রতিরোধ হয়। দেখেন ভিউয়ার্স, আমার মুরগিগুলা দেখেন কতটা সুস্থ সবল এবং প্রতিটা মুরগি সুন্দর। দেখেন ভিউয়ার্স, দেখেন মুরগিগুলোকে আমি যেহেতু ডিমের জন্য লালন পালন করতেছি, সেক্ষেত্রে আমি এদেরকে গ্রোয়ার ফিডের সাথে ধান অথবা মিক্সার খাবার, একটা মিক্সার খাবার পাওয়া যায় পায়রা মিক্সার নামে, যেটা কবুতরের খাবার বলা চলে। কবুতরকে খাওয়ানো হয় ভালো মানের ডিম এবং বাচ্চা উৎপাদন করার জন্যে। তো সেই হিসাবে এটা হচ্ছে আমি দেশি মুরগিকেও খেতে দিই। আর দেশি মুরগিকে খেতে দিলে এরা বড় ডিম পারে বা ডিমের মান ভালো থাকে, ডিম পাড়াতে গ্যাপ দেয় না, প্রতিদিনই ডিম পারে। আর আরেকটা বিষয় আপনাদের বলে রাখি যে দেশি মুরগি যদি কুচে হয়, কুচে তো অবশ্যই হবেই, যখন কুচে হবে তখন হচ্ছে আপনারা মুরগিটাকে 2-3 দিন পা বেঁধে রাখবেন, পা বেঁধে রাখবেন। অবশ্যই খাবার পানি সরবরাহ করবেন, কারণ যদি খাবার পানি সরবরাহ না করেন সেক্ষেত্রে মুরগি কিন্তু দুর্বল হয়ে যাবে বা মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এজন্যে খাবার পানি সরবরাহ করবেন, খাবার দিবেন, পানি দিবেন পাত্রে, আর মুরগিটাকে বেঁধে রাখবেন মোরগ সহ। যদি আপনি একটা মোরগ সহ বেঁধে রাখেন তাহলে এই মুরগিটা খুব দ্রুত, একদম খুবই দ্রুত 2-3 দিনের মধ্যেই এটার আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসবে, তখন আর কুচে থাকবে না।
আর আপনি যত দ্রুত মুরগিকে কুচে ভাঙাইতে পারবেন, আমি মনে করব যে আপনি ততটাই সফল। যদি আপনার মুরগি কুচে ভাঙানো দেরি হয় বা কুচে মুরগি যদি কুচে না ছাড়ে, সেই ক্ষেত্রে মুরগি দ্রুত ডিমে আসবে না। আর ডিমে যখন আসবে না তখন কিন্তু দেশি মুরগিতে লস হবে। এজন্যে অধিক পরিমাণে ডিম পেতে হলে আপনাকে অবশ্যই মুরগিকে কুচে ভাঙাইতে হবে। কুচে ভাঙানো ঠিক থাকলে বা কুচে ভাঙানো যদি হয় তাহলে, আর সঠিক পর্যায়ে যদি আপনি কুচে ভাঙাইতে পারেন তাহলে মুরগি থেকে প্রচুর পরিমাণে ডিম আশা করতে পারবেন। ভিউয়ার্স, প্রচণ্ড শীত, তারপরেও দেখেন মুরগিগুলার, দেখেন মুরগিগুলা রানিং ডিম পারতেছে। ইনশাআল্লাহ দেশি মুরগি থেকে ভালো কিছু আশা করি আমি, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমার ব্রিডার মোরগ, এটা বড়। এরপরে আমার এখানে আরও তিনটা ব্রিডার মোরগ আছে। একটা এই যে সাদা দেখেন, এটা হচ্ছে, এটাও গলাশিলা ব্রিডার, এটা ঝুটিওয়ালা ব্রিডার। আমার এখানে মোট চারটা ব্রিডার আছে, তিনটা গলাশিলা আর একটা হচ্ছে ঝুটিওয়ালা। আমি মনে করি যে এইগুলা থেকে ভালো মানের ডিম পাবো এবং ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবো। আর আমার পরিকল্পনা হচ্ছে আমি নিজে বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চা বড় করে তারপর বিক্রি করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।